কেউ তো থাকুক যে বুঝবে আমার চোখের ভাষা, কারণ চোখের মাঝে অনেক না বলা কথা থাকে, আর ঠোঁটের উপর মিথ্যে হাসি রাখতে আমি জানি। কেউ তো থাকুক যে আমার সামনে এসে আমার চোখের ভাষা দেখে বুঝবে আমার কি হয়েছে। আমায় এসে বলুক, একবার খুলে বলো কি হয়েছে তোমার সাথে। মন তো আমার সব দিক দিয়ে ভাঙা, কিন্তু কেউ তো থাকুক যে সেটাকে জোড়া লাগিয়ে আমায় আমার মতন করে নিজের করে নেবে। মন ভাঙা দেখে আমার থেকে পালিয়ে বেড়াবে না। কেউ তো থাকুক যে পাশে এসে বোঝাক মনটা এখনো পুরোপুরি ভেঙে যায়নি, এখনো ফেভিকলের আঠার মতন ভালোবাসা দিয়ে সব দিক দিয়ে ভেঙে পড়া মনটাকে আবারও জোড়া লাগানো যাবে। কেউ তো থাকুক যে আমার দিকে তাকিয়ে বলবে, তোমার হাসিটা অনেক সুন্দর, কিন্তু সেই হাসিটা আরও কখন বেশি সুন্দর হয় জানো? যখন সেটার কারণ হই আমি। কেউ তো থাকুক যে আমায় বুঝবে, যে আমায় বলবে যে কষ্ট তুমি জীবনে পেয়েছো সেটা তোমার হাতে ছিল না, সেটা নিয়ে দুঃখ করো না। কেউ তো থাকুক যে আমার দিকে তাকিয়ে বুঝুক যে আমার যে হাসিটা দেখা যাচ্ছে সেটাও অতীতকে ভোলার একটা চেষ্টা। সে এসে আমায় বলুক যে এই মিথ্যে হাসির মুখোশটা এবার খুলে ফেলো আর আয়নায় দেখো নিজেকে, নিজেকে দেখো এবং নিজেকে ভালো রাখতে শেখো, কারণ আমি আছি তোমার সাথে সব সময়। কেউ তো থাকুক যে আমার সাথে থেকে আমার এই অগোছালো জীবনটাকে গুছিয়ে ফেলুক আর আমায় এসে বলুক, তুমি ব্যথা হলে তোমার জীবনের মলম হতে চাই আমি।